বাজেট নিয়ে সমস্যা নাই, এই বেডরুম সেটটা আপনি নিতে পারেন। আমাদের শোরুমে থেকে কারখানা 1 মিনিট লাগে, আপনি গিয়েও দেখতে পারেন যে আমাদের কথা কাজে 100% মিল আছে কিনা। কতটা ইউনিক এই ড্রেসিং টেবিলটা।
টেবিল থাকবে একটা।
শোরুমে ভিজিট করা বা কারখানায় ভিজিট করা কেউ মাল না নিয়ে যায় না, বাকি টাকা Furniture বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে কমপ্লিট করবেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নিউ উত্তরা ফার্নিচারের অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আর নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে যারা Furniture নেবেন সরাসরি স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর আজকে চমৎকার একটা বেডরুম সেট দেখাবো এই ভিডিওতে। আর আমাদের সাথে আছে কবির ভাই। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। আমি আজকে শুরুতেই বলতেছি, যাদের বাজেট নিয়ে সমস্যা নাই এই বেডরুম সেটটা আপনি নিতে পারেন। প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট, বাজেট ভালো কিন্তু প্রোডাক্টও ভালো, প্রোডাক্টও ভালো,
মানে বাজেট ভালো হতে হবে, প্রোডাক্টও ভালো, মানে বাজেট যেমন কোয়ালিটিও তেমন।
কোয়ালিটিও তেমন।
ওকে, চমৎকার এই বেডরুম সেটে কি কি আইটেম রাখছেন ভাই?
এটা হচ্ছে কিং সাইজের একটা বেড পাবেন, একটা হচ্ছে সাইড টেবিল, একটা ম্যাট্রেস, একদম ইউনিক একটা ড্রেসিং টেবিল পাবেন, একটা বসার টুল, 3 পার্টের একটা আলমারি পাবেন, একটা ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব পাবেন।
একটা বেড, সাইড টেবিল, ম্যাট্রিক্স, dressing table, বসার টুল, তিন পার্টের একটা আলমিরা, ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব। যারা নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে আসতে চায় লোকেশনটা বলে দিবেন।
ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার একটু সামনে, হাতের বামে new Uttara furniture gallery.
Okay viewers, video শুরুতেই বলে দিচ্ছি, যারা আসবেন ভিডিও স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন সরাসরি শোরুমে, প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, কারখানা ভিজিট করবেন, শোরুম ভিজিট করবেন,
নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। জি, আমাদের সামনে শোরুম, পিছে কারখানা, আপনার একদম সুবিধা পাবেন দেখতে। এবং আমরা যেই ম্যাটেরিয়ালসটা ইউজ করছি মালয়েশিয়ান এমডিএফ, আমাদের শোরুমে থেকে কারখানা 1 মিনিট লাগে, আপনি গিয়েও দেখতে পারেন যে আমাদের কথা কাজে 100% মিল আছে কিনা।
কোয়ালিটি সম্পন্ন হয় কিনা, বা যে কথা অনুযায়ী আপনি বলতেছেন যে এমডিএফ 100%, পিছনে গর্জন ফ্লাই সেগুলো আছে কিনা, একদম দেখে শুনে বসে থেকে করে নিতে পারবে।
জি একদম কোয়ালিটি সম্পন্ন। জি জি আপনি দেখতে পারবেন। হ্যাঁ অবশ্যই।
ওকে, চমৎকার এই বেডরুম সেটটা একটু ডিটেলসে দর্শকদের দেখাই দিবেন।
হ্যাঁ, এটা হচ্ছে কিং সাইজের একটা বেড, leg side head side same design.
কিং সাইজের একটা bed, Same design,
হ্যাঁ, এখানে হচ্ছে আমরা যেটা লেদার ইউজ করছি, খুবই এই ডিজাইনটা রুইতনের ভিতরে আমরা করেছি, ঠিক আছে।
আর্টিফিশিয়াল লেদারে থাকবে এটা।
আর এই জায়গাটা হচ্ছে এসএস শিট, একদম নিখুঁত ফিনিশিং এ আমরা এসএস শিটটা বসাইছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার দেখেন, কোথাও কোনো জোড়াও নাই।
জোড়া নাই, এটাই বড় মালে আমরা জোড়া দিই, ছোটটাতে দিই না, ছুটে দেবে তখন।
ওকে, জোড়া থাকে না। চমৎকার হেড সাইড দেখেন, leg side same to same, গাড়িটা দেখেন সুন্দর।
leg side এবং একটা আরামদায়ক একটা ম্যাট্রেস পেয়ে যাবেন আপনি, গিফট আইটেম।
আচ্ছা, এটা গিফট আইটেম থাকবে এটা।
এবং ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
আচ্ছা ওকে, চমৎকার দেখেন ভিউয়ার্স, একেবারে বাসা পর্যন্ত পৌঁছে দিবে সমগ্র বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
জি পাথুরিয়া
আর প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু নিতে পারবেন। ভিডিওটা কন্টিনিউ করেন, ডিটেলস বলে দিচ্ছি।
নিতে পারবেন অবশ্যই।
ওকে, সাইড টেবিল
এরপরে হচ্ছে একটা সাইড টেবিল দেখেন। হ্যাঁ, সাইড টেবিলটা হচ্ছে চারো সাইড অ্যাসিড শিট করা আছে, মাঝখানে গ্লাস করা আছে, একদম ছোট্ট একটা ড্রেসিংয়ের মতো মনে হবে।
গ্লাস করা আছে। আচ্ছা
এখানে একটা ডয়ার আছে, নিচে আরো একটা ডয়ার আছে, একটা লক করা, নিচে টন পায়া আছে।
ওকে, আচ্ছা চমৎকার দেখেন।
জি, এরপরে হচ্ছে ড্রেসিং টেবিলটা দেখেন কতটা ইউনিক এই ড্রেসিং টেবিলটা, ঠিক আছে?
ড্রেসিং টেবিল থাকবে একটা, চমৎকার দেখেন ভিউয়ার্স।
এই ড্রেসিং টেবিলটা কিন্তু আমাদের এক্সট্রা অনেক সেল হয়েছে, ঠিক আছে?
ওহো, মানে আলাদাই ড্রেসিং টেবিল নিছে মানুষ,
আলাদা অনেকেই বলে যে এই ড্রেসিংটাই নিব, এবং আমাদের অন্য মালের সাথে এই ড্রেসিংটা বেশি চলে।
মানে এই ডিজাইনটা নেই।
হ্যাঁ, এই ডিজাইনটা, এই রাউন্ড শেপটা নেয়।
আচ্ছা এ দেখেন, ওকে চমৎকার দেখেন, চমৎকার।
এখানে ফিঙ্গার টাচ আপনি পেয়ে যাবেন তিনটা কালার, ঠিক আছে? হ্যাঁ, শেপটা দেখেন, এখানে কোনো জোড়া নাই, কোনো কিচ্ছু নাই, ফাটার কোনো ই নাই, কিচ্ছু নাই, ঠিক আছে?
এই যে শেপটা দেখেন কতটা চমৎকার শেপ, এখানে কোনো জোড়া নাই, কোনো জোড়া নাই দেখেন। আহা, এটা সম্পূর্ণ জোড়া ছাড়া রাউন্ড করা ভাই।
হ্যাঁ, রাউন্ড করা ভাইয়া, ঠিক আছে?
ওরে ভাই চমৎকার দেখেন, জোড়া ছাড়াই রাউন্ড করা।
আর এখানে কোনো ফাটবো না, কিচ্ছু হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের মিস্ত্রি খুবই দক্ষ, সে এটা করে ফেলে যে।
খুবই দক্ষ মিস্ত্রি, সে এটা করতে পারে, চমৎকার।
হ্যাঁ, এবং একটা ডয়ার পাবেন, বড় সাইজের একটা ডয়ার পাবেন, ঠিক আছে?
উপরে একটা ডয়ার দেখেন, কত সুন্দর একটা ডয়ার। চাইলে এই ডয়ার কিন্তু আরো বড় করে নিতে পারবেন, চাইলে আরো বড় করে নিতে পারবেন।
হ্যাঁ, বড় করে নিতে পারবেন, আরো বড় করে আপনি নিতে পারবেন।
ওকে,
আর এইখানে হচ্ছে আপনার তিনটা ডয়ার আছে নিচে, এই যে, ঠিক আছে?
তিনটা ডয়ার দেখেন।
বড় বড় তিনটা ডয়ার পাবেন আপনি, এই যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ভিতরে বাইরে same to same finishing পাবেন।
same colour finishing পাবেন। এখানে সুন্দরভাবে বিট করা আছে, চারো সাইডে এসে সিট করা আছে, ঠিক আছে?
ওকে, বসার জন্য সুন্দর একটা টোল পাবেন।
দেখেন একটা টুল পাবেন, টোটাল 7টা ডয়ার এই ভ্যানিটিটাতে।
7টা ডয়ার আছে এই ভ্যানিটিটাতে, চমৎকার দেখেন।
জি,
পাশাপাশি কিন্তু ভিউয়ার্স ফ্যামিলি সাইজের একটা আলমিরা থাকতেছে।
আলমারি, থ্রি পার্টের একটা আলমারি আছে। জি, এটা হচ্ছে সামনে দেয়া, দেখেন আগে এখানে যেই কালারটা দেখেন আপনি, একদম নিখুঁত কালার ফিনিশিং আমাদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা
কোথাও কোনো ই নেই, ধরলে আপনি বুঝতে পারবেন, ব্যবহার করলে বুঝতে পারবেন, ঠিক আছে?
খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, হাতলগুলো দেখেন।
আর এই হাতলগুলো দেখেন খুবই দামি থাকবে,
আর এখানে যেই ডিজাইনটা আমরা করছি, এটা কিন্তু খাটে যেই ডিজাইনটা করছি, এটা এখানে রুইতনের মতো সেম ডিজাইন করছি।
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু রুইতন ডিজাইন করা থাকবে, চমৎকার দেখেন।
জি, এবং হ্যান্ডেল তালা সব সময় আমরা ভালো মানের ইউজ করি।
ওকে, ভালো মানে থাকবে ডিজাইন দেখেন, খুবই সুন্দর দেখেন,
মাঝখানে গ্লাস, দুই সাইডে ডিজাইন দেখেন কিরকম লুক, নিচ থেকে পা পর্যন্ত, মানে মাথা থেকে পা পর্যন্ত আবার দেখতে পারবেন।
খুবই সুন্দর।
এবং ভিতরেরটা দেখেন, আমাদের ভিতরের কালার দেখলে আপনি দেখেন,
ভিতরটা একটু দেখা দেন ভাই, এই দেখেন ভিতরে বাহিরে সেম টু সেম ফিনিশিং।
এই কালার ফিনিশিং দেখেন আপনি কতটা, কত সুন্দর এটা গর্জনের উপরে, ঠিক আছে?
গর্জনের উপরে দেখেন, গর্জনের উপরে কালার ফিনিশিং দেখেন, এত চমৎকার।
এখানে একটা ডয়ার পাবেন সিকিউরিটি, এখানে সেলফ করা আছে, এই সাইডেও সেলফ করা আছে, চেন কবজা, উপরে ম্যাগনেট করা আছে।
সিকিউরিটি ডয়ার থাকবে, সেলফ করা, সম্পূর্ণ চেন কবজা করা আছে, আর এখানে সাপোর্ট করা আছে, উপরে ম্যাগনেট করা দেখেন, খুবই চমৎকার কিন্তু।
জি জি, আমাদের Furniture আসলে আপনি বাসায় নেওয়ার পর যদি ব্যবহার করেন তাহলে আমাদের মানটা আপনি বুঝবেন, ঠিক আছে?
আচ্ছা
যদি অন্য জায়গায় যাচাই করেন যে সেম ডিজাইন এরা অল্প টাকায় দিয়ে দিচ্ছে এই সেই, তখন আপনি বুঝবেন না, ঠিক আছে?
আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ Furniture নিতে হলে অবশ্যই নিউ উত্তরা Furniture গ্যালারিতে আসতে হবে।
কোয়ালিটি সম্পূর্ণ Furniture নিতে হলে আমাদের কাছে আসতে হবে। জি,
আর নিউ উত্তরা Furniture গ্যালারি
আর আমার একটা বিশ্বাস যে আমাদের শপে আইসা, মানে শোরুমে ভিজিট করা বা কারখানায় ভিজিট করা, কেউ মাল না নিয়ে যায় না, রিটার্ন যায় না, ঠিক আছে?
মানে রিটার্ন যাবে না কেউ। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা না থাকলে অন্যটা থাকে, একটা দেখলে আপনার কোয়ালিটি বুঝতে পারবেন।
Okay viewers, new Uttara furniture gallery দীর্ঘদিন সুনামের সাথে অনলাইনে ব্যবসা করতেছে, অফলাইনেও প্রোডাক্ট সেল হচ্ছে ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু কখনো কোনো ক্লেম আসে নাই আলহামদুলিল্লাহ।
জি, ক্লেম নাই,
আর যদি কোনো প্রবলেম হয় সেটা কিন্তু রিপেয়ারের ব্যবস্থা আছে, অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে, কাগজে কলমে লিখিত গ্যারান্টি।
অবশ্যই আমরা করে দেব। জি জি,
আচ্ছা, পাশাপাশি ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব থাকতেছে।
একটা ওয়ার্ড্রোব, এখানে চারটা ডয়ার আছে, উপরে একটা লক করা আছে, নিচে তিনটা লক ছাড়া আছে।
আচ্ছা, লক ছাড়া ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং, গর্জনের ফ্লাই থাকবে।
দেখেন একটা ডয়ারের ভিতরে কালার ফিনিশিং, এই যে গর্জন প্লাই, ঠিক আছে,
ওকে, চমৎকার। আর সম্পূর্ণ এমডিএফ আর গর্জনের ফ্লাই থাকবে, কোথাও কোনো উডটেক্স বা পারটেক্স বোর্ড নাই।
গর্জনের প্লাই, উটেক্স নাই। এই সাইডে একটা পাল্লা পেয়ে যাবেন, ঠিক আছে, উপরে একটা হ্যাঙ্গার থাকবে, নিচে অনেক স্পেস পাবেন।
আচ্ছা, হ্যাঙ্গার আছে। আচ্ছা আচ্ছা,
কালার দেখেন আপনি, এটা গর্জন প্লাইয়ের উপরে কালার করতে হলে মানে
অনেক দক্ষ মিস্ত্রির প্রয়োজন হয়, সময় বের করতে হয়।
অনেক ভালো প্রয়োজন এবং সময় ব্যয় করতে হয়, এটা 2 দিন তৈরি ঘষতেই হবে সিরিজ কাগজ দিয়ে।
ওকে, তার মানে ভালো মান তো সম্পূর্ণ হচ্ছে ফার্নিচার তৈরি করতে গেলে আপনাকে সময় দিতে হবে। যারা অর্ডার করবে ভাই, কতদিন সময় দিলে আপনি ভালো
হ্যাঁ অবশ্যই 15 দিন আমাদেরকে সময় দিতে হবে, 15 দিন সময় দিতে হবে,
15 দিন সময় দিতে হবে। মানে 15 দিন সময় দিলে আপনি ভালো একটা ফার্নিচার কালার ফিনিশিং একেবারে 100-এ 100 করে দিবেন।
তৈরি করে দিতে পারবো, করে দিতে পারবো।
ওকে, যারা অর্ডার করবে ভাই অনলাইনে, সেক্ষেত্রে আপনাদের অর্ডার সিস্টেমটা একটু দর্শকদের বলে দেবেন।
জি, আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে মাত্র 5,000 টাকা আপনার নাম মাত্র পেমেন্ট করবেন, বাকি টাকা ফার্নিচার বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে কমপ্লিট করবেন। আর এই ফুল বেডরুম সেটটির প্রাইস হচ্ছে মাত্র 1,20,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি, ম্যাট্রেস ফ্রি।
সাথে ম্যাট্রিক্স ফ্রি। আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে একটা ম্যাট্রেস ফ্রি। যারা নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে আসতে চান, অথবা যদি আপনি মনে করেন যে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিকে এই প্রতিষ্ঠানকে আজকে নতুন কিনা, আপনি অনলাইনে সার্চ দিবেন নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি লিখে, অসংখ্য ইউটিউবার, অসংখ্য ভিডিও।
আপনি এসে দেখতে পারেন, অনেক ভিডিও পাবেন। বাংলাদেশের সব ইউটিউবার দিয়া ভিডিও করাইছি, এক কথা কেউ বাদ নাই, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, আর আমরা যারা ইউটিউব ব্লগ করি তারা কিন্তু একটা অথেন্টিক, এমনকি হচ্ছে যে ফার্নিচারগুলো আমরা একেবারে ট্রাস্টেড প্রতিষ্ঠান, সেই ফার্নিচারের শোরুমের কিন্তু রিভিউ করে দেই। তো আমি হচ্ছে এখন এই ভিডিওটার ক্রেডিট নিতে পারবো না, কারণ হচ্ছে এই ভিডিওটা নিউ উত্তরা ফার্নিচার গ্যালারির অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আপনি দেখতেছেন,
জি, আপনি পেজটা ফলো দিয়া ভিডিওতে পেজে ঢুকবেন, অনেক ভিডিও পাবেন।
অনেক ভিডিও আছে।
আপনি যে কোনো ডিজাইন লাগলে আপনি আমাকে বলবেন, আমি আপনাকে করে দেব,
ওকে, অবশ্যই new Uttara furniture gallery YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিত্য নতুন ফার্নিচার কিন্তু ইউটিউব চ্যানেলে নিয়মিত আপলোড হবে, ফেসবুক পেজেও আপলোড হবে।
পেয়ে যাবেন।
পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। যারা সরাসরি শোরুমে আসতে চান, শোরুমের লোকেশনটা বলে দেবেন ভাই।
ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজারের একটু সামনে হাতের বামে new Uttara furniture gallery.
Okay, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি থেকে কেমন ভিডিও দেখতে চান বা কোন ধরনের কাস্টমাইজেশন প্রোডাক্ট দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।